প্রফেসর ইউনূস কি জিনিস প্রতিবেশী দেশ ভারত অক্ষরে অক্ষরে টের পাচ্ছে। ইউনূসের ভয়ে ভারত কাঁপছে। অবাক হচ্ছেন? হ্যাঁ, আমি প্রমাণ দেখাবো যে ইউনূসের ভয়ে ভারত কি করছে। রাজনীতিতে অকল্পনীয় ঘটনা ঘটেই চলছে।
মারমার কাটকাট ভঙ্গি, একটু ধরেন বি ক্লাস টাইপের, মানে অ্যাকশন, আপোষে যাবে না, সংগ্রাম। হ্যাঁ, তো ওনার কাছে গেছে, কয় বান্ধবী কি তালো করতাম, হাত থাকতে মুখে কিসের কথা, তুমি তো মুসলিমের বউ, তোমার একটা দেশব্যাপী পরিচিতি আছে, কি চালাও, যে যেরকম বুদ্ধি এমনই দেয়, তাই না? কথা
জাতিসংঘ এবং আন্তর্জাতিক চাপের মুখে পড়ে হাদির খুনিকে ফেরাতে যে বার্তা দিল ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর।
ডক্টর ইউনূস যতদিন ক্ষমতায় ছিল, এবার যখন চলে যাওয়ার সময় হয়েছে, এমন একটা খেলা দেখা যাচ্ছে, চীনের চোখ, পাকিস্তানের হাত বাংলাদেশের উপরে। তো এরা যখন মিলে আমাদের সাথে কাজ করবে, তখন কিন্তু ভারতের ঘুম হারাম হয়ে যাবে। তা আপনারা কি চান ভারতের ঘুম হারাম হোক?
উনি যাকে ভোট দিবে সেই হবে এই দেশের প্রধানমন্ত্রী। হ্যাঁ, এটা আপনারা মাথায় নিয়ে নিন। উনার ভোটটা যে পাবে এটা তো আমরা জানতে পারবো না কোনোদিনই, কিন্তু তারপরেও ধরে নিয়ে যদি জানতে পারতাম তাহলে বুঝতে পারতাম আমাদের নেক্সট প্রধানমন্ত্রী কে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি, স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মোসাব্বির এবং জামায়াত নেতা আনোয়ারুল্লাহর হত্যাকারীরা দ্রুত গ্রেপ্তার না হলে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করা সরকারের পক্ষে সম্ভব নয়।
আজকেই হবে ঐতিহাসিক সেই ফলাফলটি আমরা জানতে পারবো যে 11 দলীয় জোটের কে কোন জায়গা থেকে প্রার্থী হচ্ছেন, কে কয়টি আসন পাচ্ছেন।
ডক্টর ইউনূস স্যার বলছিল এই যে একটা সমুদ্র পথ খোলা, এইটাই আমাদের দেশকে সর্বোচ্চ শিখরে নিয়ে যাইতে পারে।
ভারত আমাদের একমাত্র শত্রু, আমাদের চিরশত্রু, এর সাথে ফয়সালা হবে মাঠে। ভারত যদি শক্তি থাকতো নিজের বাহিনী পাঠায় 15 আগস্ট নিয়ে যেতে পারতো শেখ মুজিবকে, পারেন নাই।
আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়ার আগে এমন কিছু সিদ্ধান্ত নিচ্ছে যা বাংলাদেশকে এক অন্যতম রাষ্ট্র হিসাবে বিশ্ব দরবারে গণ্য করে ফেলবে। ভিডিওর শুরুতেই আপনারা বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যেই দেখেছেন, তার সাথে আরো দেখেছেন যে বিএনপির কিছু নেতাকর্মী যারা আওয়ামী লীগকে নির্বাচনের মাঠে ফিরিয়ে আনার জন্য তারা প্রচার প্রচারণা চালাচ্ছে। ভিডিওর শুরুতেই আপনারা এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
প্রফেসর ইউনূস কি জিনিস প্রতিবেশী দেশ ভারত অক্ষরে অক্ষরে টের পাচ্ছে। ইউনূসের ভয়ে ভারত কাঁপছে। অবাক হচ্ছেন? হ্যাঁ, আমি প্রমাণ দেখাবো যে ইউনূসের ভয়ে ভারত কি করছে। রাজনীতিতে অকল্পনীয় ঘটনা ঘটেই চলছে। নতুন ইতিহাস, নতুন অধ্যায়, 54 বছরের হিসাব নিকাশ এলোমেলো, নতুন কিছু ঘটছে। দর্শক, বাংলাদেশের 55তম বছরে এসে ভারত বাংলাদেশের ভয় কাঁপছে। জিয়াউর রহমানের আমলেও এরকম কাঁপাকাঁপি হয়নি, কিছু উত্তেজনা ছিল, কিন্তু ভারত মনে করেছে যে আর যাই হোক বড় কিছু হবে না। কিন্তু দেখেন, ভারতে অনুষ্ঠিত বিশ্বকাপ বর্জন করবে বাংলাদেশ, এটা জিয়াউর রহমান আমলেও কেউ কল্পনা করেনি।
আইসিসির অনুরোধ শুনছে না, জাস্ট আত্মসম্মান, হয়তোবা নিরাপত্তা দিবে, নিরাপত্তার বিষয়টা নিশ্চিত করা সম্ভব। ভারতকে কিছু শর্ত টর্ত দিলে ভারত সরকার সেই শর্ত মেনে বাংলাদেশের জন্য তারা ম্যাচ আয়োজন করবে। কিন্তু বাংলাদেশ এখন আত্মসম্মানের জন্য, এমনকি ক্রিকেটের কিছুটা ক্ষতি হবে, কিন্তু তারপরও ভারতের মাটিতে খেলবে না। এটা ভারত এবং পাকিস্তানের সাথে যা ঘটে, ভারত এবং চীনের সাথে যা ঘটে, বাংলাদেশ এখন সেরকম আচরণ করছে। পাকিস্তানকে যেরকম ভয় পায় ভারত, চীনকে যেরকম ভয় পায়, এখন ইউনূসকে ভয় পাওয়া শুরু করেছে। বাংলাদেশ বলতে এখানে বাংলাদেশ শব্দটা বলিনি, কারণ বাংলাদেশ এখানে ইউনাইটেড না। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি ভারতের দালাল। আওয়ামী লীগ তো পুরো আওয়ামী লীগ পরিবার সহ ভারতে আশ্রয় নিয়েছে। অতএব এখানে ইউনূসের নেতৃত্বে যে বাংলাদেশ, এই বাংলাদেশকে মোদি ভয় পায়, ভারত সরকার ভয় পায়। কিন্তু তারেকের বিএনপি বা এমনকি জামাতকে অতটা ভয় পায় না, কারণ ভারত এটাও মনে করে যে জামাতকে সিস্টেম করে ম্যানেজ করা যাবে, এটা ব্যাপার না। কিন্তু মূল প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনূস। দর্শক, ইউনূসকে যে ভয় পায় বা এই মোস্তাফিজুর রহমান ইস্যুতে বাংলাদেশ যতটা আঙ্গুল বাঁকা করেছে, যতটা কঠোর হয়েছে ভারতের বিরুদ্ধে, ভারতকে ভিসা কমিয়ে দিয়েছে, এমনকি কূটনৈতিক সম্পর্ক বা কূটনীতিকদের প্রয়োজনে নিয়ে আসবে এ কথাও বলেছে, যে ভাষায় ভারতকে জবাব দিচ্ছে, চোখে চোখ রেখে কথা বলছে, এটা ইতিহাসে বাংলাদেশের কোন সরকার প্রধান ইভেন জিয়াউর রহমানও পারেনি। Only Yunus can do that এবং he did that. দর্শক, খবর, বাংলাদেশের তিন দিকে 5টি বিমান ঘাঁটি সচল করছে ভারত। এখন বাংলাদেশের তিন দিকে 5টি বিমান ঘাঁটি সচল করছে ভারত কেন? ইউনূসের ভয়, তাদের যে চিকেন নেক, সেভেন সিস্টার্স, এগুলো নিরাপত্তার জন্য। ইউনূস যেহেতু মাথা উঁচু করে কথা বলছেন, চোখে চোখ রেখে কথা বলছেন, এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে যেহেতু আপোষহীন, সে কারণে দর্শক স্পষ্টভাবে জোরালোভাবে যেহেতু কথা বলছেন এবং বাংলাদেশ বসে থাকবে না। এখন ভারত এত ভয় কি কি মনে করেন? ওই যে হাসনাত আব্দুল্লাহ বলেছে যে সেভেন সিস্টার্স আলাদা করে দিব, সেভেন সিস্টার শান্তিতে থাকতে পারবে না, আমরা শান্তিতে না থাকতে পারলে আপনারা শান্তিতে থাকতে পারবে না, এই ভয়ে কি মোদি ভয় পেয়েছে? এইসব বিমান গাড়ি টাড়ি সচল করছে যে বাংলাদেশ কি নাকি করে ফেলে? না, শুধু এই ভয় না, এই ভয়ও আছে যে বাংলাদেশে এখন যারা ক্ষমতার দ্বার প্রান্তে তারা প্রচন্ড ভারত বিরোধী, এবং যারা নিশ্চিত এমপি হতে যাচ্ছে, যে হাসনাত আব্দুল্লাহর যে কথা বলেছে, হাসনাত আব্দুল্লাহ জামাত জোটের প্রার্থী, তাতে ভারতের ভয় এটাও আছে, কোনো সন্দেহ নেই। আর বিএনপি তারা যাদেরকে দালাল হিসেবে সেট করেছে তাদের খাওয়া নাই। জামাতকে দালাল বানাতে পারলে একটা কথা ছিল, কিন্তু তা তো পারে নাই। দালাল বানিয়েছে বিএনপিকে, যে বিএনপি নিজেরাই বেঞ্চে।
ভারতের মূল ভয়ের কারণ এটা না, ইউনূসের পলিসি। ইউনূস বিশেষ করে মোস্তাফিজুর রহমানের সাথে যে অঘটন ঘটিয়েছে ভারত, এরপরে প্রফেসর ইউনূস বা ইউনূসের সরকার, ইউনূস নিজে তো সবকিছু করবেন না। আমি ইউনূস বলছি ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে, ইউনূস বলতে ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশকে বোঝাচ্ছি। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে দুইবার ফোনে কথা হয়েছে তৌহিদ হোসেনের, পররাষ্ট্র উপদেষ্টার। চীনের সাথে নিয়মিত মিটিং হচ্ছে সরকারের, জামাতের, বিএনপির। অতএব দর্শক, পাকিস্তানের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ করছে, পাকিস্তানের সাথে বিমান যোগাযোগ, পাকিস্তানের সাথে পাকিস্তান থেকে কিছু অস্ত্র টস্ত্র কেনার কথা বলছে। আর ভারত বাংলাদেশের সাথে কিছু অন্যায় করলেই পাকিস্তান থেকে ফোন দেওয়া হয়, ফোনটা দেয় বাংলাদেশের কাছে। মানে কি আলাপ হয়, সব আলাপ তো আর গণমাধ্যমে আসে না। মানে মোদির ব্যাখ্যা বা ইন্ডিয়ার ব্যাখ্যা, সাউথ ব্লকের ব্যাখ্যা, যে পাকিস্তান বলছে যে ভারত আপনার বাংলাদেশ ভাই, ভারত উল্টাপাল্টা কিছু করলে আমাদেরকে বলবেন, আমরা আছি, আমাদের সাথে তো এমনিতেই 2026 সালে একটা যুদ্ধ বাঁধতে পারে, অতএব আপনাদের সাথে কিছু বললে তখন খেলা দেখাই দেব। তো এই জন্য ভারত প্রচন্ড ভয় আছে। আর ইউনূস পাকিস্তানের সাথে এই যে কথাবার্তা বলার সিস্টেম করেছে, আয়োজন করেছে, কেন আয়োজন করেছে? এগুলোর কারণেই। অতএব অসাধারণ দৃশ্য। তো দর্শক, খবরটা একটু দেখেন যে কি করেছে ভারত ইউনূসের ভয়ে। এরকম আরো অনেক কিছু করবে। আসলে অনেকে বলেন যে বাংলাদেশ ভারত তিন দিক থেকে ভারত বেষ্টিত, ছোট্ট একটা দেশ, কি আছে, আমাদের সেনাবাহিনীও গুম খুনের সাথে জড়িত, আমাদের পুলিশ গুলি করে উত্তর দিকে যায় দক্ষিণ দিকে, এরা ভারতের মতো একটা প্রফেশনাল সেনাবাহিনীর বিরুদ্ধে কি করবে, করতে পারে? কিচ্ছু না। আমরা স্বাধীন দেশ, এই পৃথিবীতে জাতিসংঘ আছে, যদিও জাতিসংঘ এখন কার্যকর না, আমরা ভেনেজুয়েলায় হামলার মাধ্যমে দেখেছি, কিচ্ছু করতে পারেনি জাতিসংঘ। যুক্তরাষ্ট্র মানে জাতিসংঘ ইন্টারন্যাশনাল বডি, এটা অকার্যকর। এখানে শক্তির বাইল্যাটারাল ফ্রেন্ডশিপ, এগুলো হচ্ছে শক্তির অন্যতম একটা উৎস। বাংলাদেশের সেনাবাহিনী যতই গুম খুনে জড়িত থাক, বাংলাদেশের পুলিশ যতই ধৈঞ্চা হোক, ভারতের বর্ডার হিসাবে পাকিস্তান আছে, চীন আছে। পাকিস্তান চীনের মাধ্যমে ভারতকে শায়েস্তা করা যায়, আর কিছু লাগে না। ইউনূস জাস্ট এই দুইটা জিনিস দেখেছে যে পাকিস্তান চীনের সাথে আমরা যদি কালেকটিভ সিকিউরিটি এগ্রিমেন্ট করি, তুমি ভারত তুমি ধৈঞ্চা আমার কাছে। বুঝতে পারছেন ভারতকে ভয় দেখানো কতটা সোজা? এটাই হয়েছে। এই খবরটা একটু আপনাদের শুনে তাহলে বুঝতে পারবেন খবর কি। ভারতের পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার কয়েকটি পরিত্যক্ত বিমান ঘাঁটি পুনরায় চালু করার পরিকল্পনা নিয়েছে কেন্দ্রীয় সরকার। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সাপোজ সেই 1945 সালের ঘটনা, 1945 সালের পর এই প্রথম এই বাংলা ভূখণ্ডকে মনে হয় ভয় পাচ্ছে। কারণ 45 সালের পর তো এখন আর চালু করে নাই, কিন্তু এখন চালু করছে। কেন? এখন ভয় আছে।
বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্যগুলো আঞ্চলিক যোগাযোগ বাড়ানোর লক্ষ্যে এইসব উদ্যোগ নেওয়া হচ্ছে। ওগুলো তাদের রাষ্ট্রীয় গণমাধ্যম এভাবেই বলে, তারা তো আসল কথা স্বীকার করে না। কিন্তু দেখেন, বিশ্লেষকদের ধারণা মূলত শিলিগুড়ি চিকেন নেকের নিরাপত্তা আরো বাড়াতেই এমন উদ্যোগ নেওয়া হচ্ছে। কারণ এমন এক সময় এই উদ্যোগের কথা জানা যাচ্ছে যখন প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ইতিহাসের সর্বনিম্ন স্তরে পৌঁছেছে। এর মানে বাংলাদেশ এবং বাংলাদেশ রংপুর বিভাগের লালমনিরহাট বিমানঘাঁটি পুনর্নির্মাণের উদ্যোগ নিয়েছে বলে জানা যাচ্ছে। এই বিমানঘাঁটি ভারতের কৌশলগত স্পর্শকতা শিলিগুড়ি করিডোর কাছাকাছি অবস্থিত। এই করিডোর চিকেন স্নেক নামে পরিচিত এবং সরু এই ভূখণ্ড উত্তর পূর্ব ভারতের মূল ভূখণ্ডের একমাত্র সংযোগস্থল। এর মানে বাংলাদেশের ভিতরের উদ্যোগ, আবার বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ, এই ভয় লালমনিরহাটে বাংলাদেশের বিমানঘাঁটি সংস্কার পুনর্নির্মাণ, এই সব ভয়ে ভারত এখন এইসব উদ্যোগ নিচ্ছে। বুঝতে পারছেন আশা করি।
আমরা তো সবাই ভোট দিব, একজন রিক্সাওয়ালা যেমন ভোট দিবে, একজন ভ্যান গাড়িওয়ালা যেমন ভোট দিবে, ঠিক তেমনি আমিও ভোট দিব। আবার ডক্টর ইউনূস স্যারও তো ভোট দিবে। আচ্ছা, ডক্টর ইউনূস স্যার কাকে ভোট দিবে <laughs> এটা যদি জানা যাইতো, হ্যাঁ, ওনার এই মনের খবরটা, উনি যাকে ভোট দিবে সেই হবে এই দেশের প্রধানমন্ত্রী। হ্যাঁ, এটা আপনারা মাথায় নিয়ে নিয়েন। ওনার ভোটটা যে পাবে এটা তো আমরা জানতে পারবো না কোনোদিনই, কিন্তু তারপরেও ধরে নিয়ে যদি জানতে পারতাম তাহলে বুঝতে পারতাম আমাদের নেক্সট প্রধানমন্ত্রী কে। দুজনের একজন, হ্যাঁ আপনারা বুঝতেই পারতেছেন, তারেক রহমান সাহেব, ডাক্তার শফিকুর রহমান, এই দুজনের একজন। কিন্তু এর মধ্যে আবার গুজব ছড়ায় গেছে যে ওনাদের 8 জোট, 8 জোট থেকে আবার হইলো 12, 12 থেকে আবার 11, এই 11 দল যে একটা ভোটের বাক্সে আসছিল, ওনাদের বন্ধুত্বটা ভাঙ্গা যাচ্ছে। করুণ ব্যাপার না, মনে হইতেছে বেহালা বাজতেছে। গত 2 দিন এই একই আলাপ তো, হায় হায় হায়। আবার আরেকটা দল ভীষণ খুশি এতে, হ্যাঁ ভীষণ খুশি, আগেই কইছিলাম না চরমোনাই পীর এগুলা মাইনা নিবে না। হ্যাঁ, চরমোনাই পীর সাহেবকে নিয়েই কথা উঠছে, ওনার কারণেই দলের মধ্যে ভাঙন ধরছে। দল তো না, ওনারা একটা বাক্সে আসতে চাইছিল, একটা ইসলামিক ঐক্য জোট, এক বাক্সে একটা ভোট নিবে, এরকম একটা চিন্তাধারায় পরিকল্পনায় ওনারা এগুচ্ছিল। এবং আমি একটা টাইমে এটাও আপনাদের বলছি, আপনাদের মনে আছে যে দেখেন ডাক্তার শফিকুর রহমান স্যারের জন্য এবং জামাতের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল 8 দলকে এক করা। ওনার জন্য এটা কোনো চ্যালেঞ্জ না যে বিএনপির সাথে কিভাবে মোকাবেলা করব বা আওয়ামী লীগের সাথে কিভাবে মোকাবেলা করব, এইটা চ্যালেঞ্জ না। ওনার জন্য বড় চ্যালেঞ্জ ছিল 8 দলকে এক করা। আমাকে যারা আপনারা ফলো করেন তারা নিশ্চয়ই আমার মুখে এই কথাটা শুনছেন। দেখেন ওই জায়গায় আবার আসতেছি আমরা, এখনো দেখেন ওই চ্যালেঞ্জের মধ্যে আছে, বন্ধুত্ব ভেঙে যাচ্ছে, হ্যাঁ বেহালা বাজতেছে, করুণ অবস্থা একটা। দেখেন আপনাদের একটা ছোট্ট গল্প বলি, দুধ আর পানির বন্ধুত্বটা কবে হয়েছিল জানেন? আমরা জানি না, কিন্তু অনেক অনেক দিন আগে আদিকালের কথা, প্রথম যেদিন গোয়াল তার গরুর দুধের সাথে পানি মিশাইছিল সেদিনকার কিছু কথা বলি। যখনই পানি মিশাইছে তখনই পানি বলতেছে দুধকে, হে দুধ, তুমি তো আমার জীবনটা ধন্য কইরা দিলা।
আমি কখনো ওই বৃষ্টি হইয়া ড্রেনে পড়ি, পুকুরে পড়ি, নর্দমায়, খালে, বিলে, সমুদ্রে, পুকুরে এবং রাস্তাঘাটে মানুষের পায়ের নিচে মানুষ আমাকে মারায়া যায়, আমার উপর দিয়ে গাড়ি চালায়া যায়। আমার জীবনের কোনো মূল্যই ছিল না। তোমার সাথে মিশা আজকে আমি ধন্য হয়ে গেলাম। তোমার সাথে মিশার পর আজকে আমি দেখো গৃহস্থের বাড়িতে যাচ্ছি। ওই গোয়াল এক গৃহস্থের বাড়িতে দুধটা দিয়ে আসে। ওই দুধটা নিয়ে ঘরের বউ একটা পাতিলে চড়ায় এবং চুলাতে আগুন জ্বালাইবার ব্যবস্থা করতেছে। ঠিক ওই টাইমে ওই পানি বলতেছে যে দেখো, তুমি তো আমার জীবন ধন্য করে দিছিলা, কিন্তু আমি সেটার প্রতিদান দিব। তখন দুধ বলে, বন্ধুত্বের মধ্যে আবার প্রতিদান? কিভাবে তুমি সেই প্রতিদান দিতে চাও? যে এখনই গৃহস্থ দেখবা আগুন জ্বালাইতেছে, এই আগুন জ্বালাইলে আমি তোমাকে পুড়তে দিব না। কে বলতেছে? পানি বলতেছে, হে বন্ধু, আমি তোমাকে আগুনে পুড়তে দিব না, আমি বাষ্প হইয়া উপরের দিকে চলে যাবো, আকাশে উইরা যাবো, তবু আমি তোমাকে পুড়তে দিব না, আমি তোমাকে ছাইরা চলে যাবো। তখন দুধ বলতেছে, এটা কি বললা? তুমি ছাড়া কি আমি বাঁচতে পারবো? পারবো না। আমার ভিতরে কান্নার জোয়ার আসবে, আর এই কান্নার জোয়ারের ঢেউতে দেখবা উইপচা পইরা ওই পাতিল থেকে আমি ওই আগুন নিভাইয়া দেবো, ওই গৃহস্থের আগুন নিভাইয়া দেবো আমি বন্ধু, তাও আমি তোমাকে ছাইরা যাইতে দেবো না। দেখছেন কি বন্ধুত্ব! কেন এই কথাগুলো বললাম? ডাক্তার শফিকুর রহমান স্যার এরকম একটা বন্ধুত্ব করতে চাইছিল। কারণ কি জানেন? জোর দরকার। হ্যাঁ ভাই, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। ছোটবেলায় আমরা পড়তাম না, বলতাম না, ওইটাই মনে করেন উনি সবাইকে এক করতে চাইছে। কিন্তু ওনারা কি এক আছে নাকি ওই দুধ আর পানি আলাদা হয়ে গেছে? না ভাই, দুধ আর পানি আলাদা হইতে পারে না। হ্যাঁ, যদি আলাদা করতে চান তাহলে ওই যে দুধ দেখেন না, কান্নার জোয়ারে ওই আগুন নিভাই দিবে। এরকম বন্ধুত্ব হয়ে গেছে তো ভাই, আপনারা কেউ ঘাবড়ায়েন না, এসব আলোচনা কানে নিয়েন না। কারণ কি জানেন, যুগটা তো অন্যরকম, আগের যুগ তো নাই। এখন একটা নিউজ পাইলাম আমি, এই নিউজটাকে আমি বিভিন্ন রকম ভাবে পরিবেশন করতে পারি, কিন্তু নেগেটিভ ভাবে যদি পরিবেশন করতে পারি তাহলে ভিউ বেশি হবে, মানুষ বেশি শুনবে, বেশি দেখবে। এটাই চলতেছে ভাই। যার জন্য দেখেন না গত 2 দিন এই আলোচনা, আর এই আলোচনাটা ভাই ইচ্ছা করে আনা হয়েছে, ওই যে একটা পরিকল্পনা। হ্যাঁ, ওই I have a plan না, এইটাও ওনারা ওই প্ল্যান করে ফেলাইছে, ওনারা একটা পরিকল্পনা করে ফেলাইছে, এটা আপনারা বিশ্বাস রাখেন। দেখেন না গত 2 দিন এই আলোচনা ছাড়া কোনো আলোচনা আছে? 25 তারিখে যখন তারেক রহমান সাহেব আসছিল তখন তো ভাই বিএনপির জোয়ার, আলোচনা আলোচনা। আবার সেই আলোচনাটা দেখেন 30 তারিখে ওনার আম্মা মারা গেলেন, আমরা বেগম খালেদা জিয়াকে হারাইলাম, সেটা তো একটা ভাই ইতিহাস রচনা হইলো ওনার বিদায়টা। সেটাও দেখেন পুরাটাই বিএনপির আলোচনা, বিএনপির আলোচনা, ঢেউ শুধু গুলশানের দিকে আশ্রয় আশ্রয় করতেছে, সবাই যায় গুলশানে দেখা করতেছে, এর মধ্যে ভাই খাকি পোশাকও আছে, এমন কেউ বাদ নাই, টাকা পয়সাওয়ালা লোকেরা সবাই ওদিকে চলে যাইতেছিল। হায় হায়, এইটা কি? এটা তো হইতে দেওয়া যায় না, কারণ এটা তো বর্তমানে তো ভাই মিডিয়া যুদ্ধ, এই মিডিয়া যে দখল করতে পারবে তারই জয় জয়কার, তারই জয় জয়কার। এই যে অনেক বুদ্ধিজীবী এসে টকশোতে বলে না, বিএনপি আর জামাত যদি মিশা যাইতে চায় তাহলে ভাই সংসদে তার বিরোধী দল রইল না। এই চাওয়াটা কেমন জামাতের? ভাই আপনারা বিরোধী দল খুঁজেন, এই বিরোধী দল আমরা, এই সোশ্যাল মিডিয়া সবচেয়ে বড় বিরোধী দল। এই সোশ্যাল মিডিয়ার কারণেই তো ভাই 5ই আগস্ট আসছে। এই সোশ্যাল মিডিয়া না থাকলে আনতে পারতেন? পারতেন না ভাই। সোশ্যাল মিডিয়ার অনেক অবদান আছে। যাই হোক, আমরাই বিরোধী দল। যা বলতেছিলাম এই আলোচনাটাকে ঘুরাইবার জন্য জানেন এরকম একটা আলোচনা সামনে নিয়ে আসলো যে দুধ আর পানি আলাদা হয়ে যাইতাছে, হায় হায় এবার কি হবে, তাহলে তার জামাত জিততে পারলো না, ওদের ঐক্যটা ভাঙ্গা গেল। এবং এমনও বদনাম উঠে গেছে যে চরমোনাই পীর সাহেব গোপনে গোপনে ওই বড় দলের সঙ্গে হাত মিলায় ফেলেছে। আরে না রে ভাই, একজন মুসলমানের সবচেয়ে বড় জিনিস কি জানেন? এই জবান। জবানটা হলো সবচেয়ে বড় জিনিস। এর জন্য দলিলপত্র লাগবে না, লিখিত কোনো কিছু লাগবে না, জবানই তো এনাফ। আমি কথা দিয়া ফেলাইছি, কথা দিয়া ফেলাইছি, মরি আর বাঁচি, তাই না ভাই? হ্যাঁ ভাই, এই পথেই যাচ্ছে, উপায় নাই তো ভাই। এবার যদি না পারে জামাত ইসলাম এবং ইসলামিক মাইন্ডের সবাই, তাহলে পিছায় যাবো ভাই, আরো 100 বছর পিছায় যাবো। আরো পিছায় যাবো কেমনে জানেন? ওই যে না ভোটের জন্য যেভাবে কথাবার্তা বলতেছে, এই না ভোটকে যদি জয়যুক্ত করতে পারেন তাইলে তো ভাই আবার যে চলে গেলাম ওই যে ওনাদের কোলে, ওনাদের পেটের ভিতরে, যেভাবে আমাদের তিন দিক ঘিরে আছে তো, জমিন দিকে তাকান, আকাশের থেকে দেখলে দেখবেন পুরা বাংলাদেশের তিন দিক ওনারা, শুধু সমুদ্রটা খোলা, যেটা নিয়ে ডক্টর ইউনূস স্যার বলছিল, এই যে একটা সমুদ্র পথ খোলা, এইটাই আমাদের দেশকে সর্বোচ্চ শিখরে নিয়ে যাইতে পারে। কারণ কি জানেন ভাই, এখন না প্লেন আবিষ্কার হয়েছে, গাড়ি ঘোড়া আবিষ্কার হয়েছে, আগে তো ভাই এই পানি দিয়েই যোগাযোগ, এবং বর্তমান পৃথিবীতে এই পানি দিয়েই যোগাযোগ, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া। আমাদের এই সমুদ্র পথ দিয়ে যদি ভাই সারা পৃথিবীর সঙ্গে আমরা যোগাযোগ করতে পারি, তাহলে তো আমরা ভাই সেভেন সিস্টার, সাত বোনকে উপকার করতে পারি। কারণ সাত বোনের কোনো সমুদ্র নাই। হ্যাঁ ভাই, ওনাদের ওখানে কোনো সমুদ্র নাই, ওই যাওয়ার পথটা আমরা কইরা দিতে পারি, ব্যবসা বাণিজ্য বাড়াইতে পারি। যাই হোক, এগুলো চলে গেলাম আরেক দিকে, চলে আসি আবার বন্ধুত্বে। এই বন্ধুত্বটা ভাই নষ্ট হয় নাই, এটা শুধু পুরো মিডিয়াকে জয় করে দিল, টোটাল আলোচনাটার মুখ ঘুরাই দিল অন্যদিকে, <laughs> অন্যদিকে ঘুরাই দিল। যাই হোক, ভিডিওটা বেশি বড় করুন না, এবার আসি একটা অন্য সাবজেক্টে। এই যে পোস্টাল ভোট নিয়ে একটা কথা উঠছে, যে ভোটের মধ্যে ওই যে ভাঁজ টাজ দেওয়ার ব্যাপারটা, ওইখানে দাঁড়িপাল্লাটা উপরে চলে আসছে ডান দিকের উপরে, আবার নিচে ধানের শীষ, ধানের শীষ লেখাটা যেখানে ওই জায়গাটাই ভাঁজ করতে হবে। হ্যাঁ, ওই জায়গাটা ভাঁজ করতে হবে, এবং ভাঁজ করার পর ওইটা মনে করেন যে টিক মারটা দিল, উল্টা দিকে লাইগা যেতে পারে, ভোটটা নষ্ট হয়ে যেতে পারে, এরকম কথাবার্তা উঠছে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, প্রথমে আপনি তাকান, কত রকম প্রতীক, চেয়ার, টেবিল, দা, কুড়াল, ভাই এমন কিছু নয়, আনারস, আলু, পটল সব রকম আছে, কিন্তু শাপলা কলি কই? প্রথম পাতায় কিন্তু শাপলা কলি নাই। দেখেন খেয়াল কইরা, আমার মনে হয় অন্য পাতা, মানে পিছনের পাতা মনে হয়, মানে কি ওইটাই কনফার্ম, পিছনের পাতায় গিয়া পড়ছে। কারণ কি জানেন, ওই যে সর সরিয়া রস্বই দীর্ঘ ক খ গ ঘ উম, ওই সিরিয়াল মেনটেন করতে যায় এই ব্যাপারটা দাঁড়াইছে। এটা ইচ্ছাকৃত না, উপরে নিচে করছে। যাই হোক, ব্যাপারটা হয়ে দাঁড়াইছে কি জানেন, দেখেন কিভাবে উপকার হয়ে যায় আরেকজনের। হ্যাঁ ভাই, আপনি যদি কারো ক্ষতি করতে যান অটোমেটিক উপকার হয়ে যাবে। তো এই যে সবাই এসে বলতেছে, প্রতিবাদ করতেছে, এই যে ভাঁজের মধ্যে, এই যে ভাঁজের মধ্যে পড়ছে ধানের শীষ, এটা ঠিক হয় নাই, এটা ইচ্ছা করে করা হয়েছে, মেটিকুলাস ডিজাইন, যেন ধানের শীষ আসতে না পারে। আবার দেখেন ওরা কায়দা কানুন কইরা দাড়িপাল্লাকে উপরে দিয়ে দিছে।
এই যে বলতেছেন দাড়িপাল্লাকে উপরে দিয়ে দিতেছে, এটা তো সবাইকে মনে করায় দিতেছেন আপনারা, সবাইকে মনে করায় দিতেছেন ওই দেখো দাড়িপাল্লা উপরে, দাড়িপাল্লা উপরে। আচ্ছা ধরেন এখন এটা যদি চেঞ্জ করে, মনে করেন যে মাঝখানে যেটা ভাঁজ আছে ধানের শীষ, ধরেন আপনাদের দাবি মাইনা নিয়ে এটা চেঞ্জ করে আর একটু নিচে নিয়ে আসলো বা সাইডে নিয়ে আসলো, এতে আপনাদের কি উপকার হইলো বলেন তো? আবার যায় খুঁজতে হবে, তাই হ্যাঁ ভাঁজের মধ্যে ছিল, এতদিন যে প্রচার করছেন ভাঁজের মধ্যে, ভাঁজের মধ্যে, ওই ভাঁজের মধ্যে না পায় তো আরো ঘাবড়ায় যাইবে, তো গেল কই? <laughs> এভাবে পাবলিসিটি পাওয়া যাচ্ছে জামাত ইসলাম। দেখেন সবচেয়ে মজার ব্যাপার, কর্নেল অলি সাহেব, আজকে দেখলাম কর্নেল অলি সাহেবের বিরুদ্ধে মামলা হয়েছে, উনি আসামি। হ্যাঁ, ওই যে বড় দলের কেউ একজন মিছিল করতেছিল, এখানে মারামারি হয়েছে, ওই মারামারির হুকুমের আসামি টাসামি বানাইছে। যাই হোক, এগুলো হবেই, কারণ কি জানেন, উনি তো বিএনপি থেকে চলে আসছে, আর উনি কোনো সাধারণ মানুষ আসে নাই তো ভাই। বাংলাদেশে প্রথম যে বীর বিক্রম উপাধিটা পাইছিল মুক্তিযোদ্ধার জন্য, উনি প্রথম ব্যক্তি কর্নেল অলি সাহেব। এবং বিএনপির যে চারটা পিলার, মানে বিএনপি যেটার উপরে দাঁড়ায় রয়েছে, জিয়াউর রহমান সাহেব যাদেরকে নিয়ে বিএনপি গইড়া তুলছে, ওই একটা পিলার তো এই অলি সাহেব, কর্নেল অলি সাহেব। তো চারটা পিলারের একটা পিলার তো চলে আসছে, এটা হয়তো অনেকেই বুঝতেছেন না, যার জন্য ভাই এখন ওনাকে আসামি বানাইতে হবে, পচাইতে হবে। তবে উনি একটা মজার কথা বলছে, বইলা ভিডিওটা শেষ করি। উনি বলতেছে কি জানেন, ওই না ভোট আর হ্যাঁ ভোট নিয়ে, কারণ কি এই যে বিএনপির অনেক বড় বড় নেতারা এখন বলতেছে, বর্তমানে বলতেছে যে হ্যাঁ আমরা না ভোটের পক্ষে না, আমরা হ্যাঁ ভোটের পক্ষে, এটা আমরা নিজেরাও চাই, সংস্কার আমরাও চাইছিলাম, এরকম কথা বড় বড় নেতারা বলতেছে। কিন্তু মাঠ পর্যায়ের নেতারা সবাই না না নার পক্ষে। ওইটা নিয়ে কর্নেল অলি সাহেব কি লেখছে জানেন, যে এরা যে না ভোট চাচ্ছে, মানে এই যে বিএনপি না ভোট চাচ্ছে, এরা যে না ভোট চাচ্ছে কেন চাচ্ছে, এটার একটা ব্যাখ্যা দিছে। মানে এই বিএনপি কেন না ভোট চাচ্ছে, উনি কারণ কি বলছে জানেন, যে যেহেতু জামাতে ইসলাম হ্যাঁ ভোট চায় এই জন্যই ওনারা না ভোট চাইতেছে, কারণ জামাত ইসলাম হ্যাঁ চাইছে, আমাদেরকে নার পক্ষে চাইতে হবে, হ্যাঁ পক্ষে গেলে তো তার সাথে চলে গেলাম, এই জন্যই না না বুঝা উনি এটা লেখছে। এবং আরো কি বলছে জানেন, এখন যদি জামাতে ইসলাম বলে যে ভাই আমরা প্রতিদিন গোসল করুম এই শীতের মধ্যে, দেখবেন ওরা বলবে যে না আমরা গোসল করুম না, <laughs> মানে বিপক্ষে যাইতে হবে। কিন্তু বিএনপির সাথে জামাত ইসলামের একটা বন্ধুত্ব ছিল, ওই দুধ আর পানির মতো, যেটা বুঝতে পারছিল বেগম খালেদা জিয়া। হ্যাঁ, বেগম খালেদা জিয়া কিন্তু বুঝতে পারছিল যে জামাত একটা ক্যাডার ভিত্তিক দল এবং একটা সঠিক দল, এবং ওনাদের রাজনীতিটা বুঝতে পারছিল এবং খুবই স্নেহ মমতার চোখে তাকাইতো ছাত্র শিবিরের দিকে। যার জন্য দেখেন যেদিন ওই বালুর ট্রাক আনছিল না, সেদিন কিন্তু ছাত্র শিবির ঝাঁপায়া পড়ছিল, ছাত্র শিবিরের একজন পৃথিবী থেকে বিদায় হয়েছিল, এটা কিন্তু বেগম খালেদা জিয়া জানে। যার জন্য স্নেহ মমতার চোখে তাকায়, যে সন্তানের চোখে দেখে, কারণ উনি বুঝতে পারতেছিল যে এরা ঠিক রাজনীতি করে এবং যে এরা সত্যিকারের দেশপ্রেমিক। যার জন্যই কিন্তু ওই দুধ আর পানির মতো আমাদের বিএনপি আর জামাত ইসলাম একসাথে হয়ে ভাই বহুদিন পথ চলছে। যার জন্য ডাক্তার শফিকুর রহমান দেখেন, উনি ছুইটা গেছে তারেক রহমান সাহেবের কাছে, ওই শোক বইতে লেখনী দিয়া, ওনার মন্তব্য দিয়া তারেক রহমান সাহেবের সাথে বৈশা বলছিল যে আমরা ক্ষমতায় আসি না আসি, আমরা যে কয়টা আসন পাই না কেন, আগে অফার রাখা গেলাম যে আমরা একটা জাতীয় সরকার গঠন করব এবং আমরা যদি কোনো কারণে ক্ষমতায় আসি এবং শপথ নেওয়ার 1 ঘন্টা আগে হইলেও আপনার কাছে আসবো ওই জাতীয় সরকার গঠন করার জন্য। এর পিছনে একটাই উদ্দেশ্য ভাই, সবাই মিলা, অনেক বড় তো ভাই, ওই দেশটা অনেক বড় তো, সবাই এক না হলে তো ভাই ওদের হাত থেকে বাঁচতে পারবেন না তো ভাই, কারণ ওরা তো বিরাট কিছু হারায় ফেলাইছে 5ই আগস্টে। ধরে নেন ওই 7 সিস্টারের মতো 8 সিস্টারের একটা বোনকে হারায় ফেলছে তারা এই বাংলাদেশকে। হ্যাঁ ভাই, বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াইতে হইলে পৃথিবীর সবগুলা দেশকে যে চোখে দেখবে, পার্শ্ববর্তী দেশকে সেম একইভাবে দেখতে হবে, এর বেশিও না কমও না, যেটা ডক্টর ইউনূস স্যার বলছিলেন। এবং শেষবারের মতো ঠিক যাওয়ার আগে আবার ক্রিকেট দিয়া বুঝাই দিয়ে গেল। ক্রিকেট নিয়ে এই মুস্তাফিজকে নিয়ে যেটা হইলো ভাই, এই যে কঠিন জবাবটা দিল, মুখের মধ্যে একবারে মুখের মধ্যে তো ভাই মুখ সেলাই হয়ে গেছে, মুখ বন্ধ হয়ে গেছে। ভারতের সমস্ত চ্যানেল থেকে নিন্দা জানাইতেছে, নিজেদেরকে নিজেরা নিন্দা করতেছে। এখন দেখেন কি গেমটা খেলা দিছে। তার মানে কি জানেন, ওই যে মুখামুখি, কেউ ছোট না কেউ বড় না, আমার দেশ আমার পতাকা আমি স্বাধীন, তোমার দেশ তোমার পতাকা তুমি স্বাধীন, আমার স্বাধীনতায় কোনো হস্তক্ষেপ করতে পারবা না, এটাই শেষ কথা। আর একটা মাস বাকি, বেশি দিন না ভাই, আর এক মাসও নাই, আরো দু একদিন কম হবে। কিন্তু ভাই যেই হোক প্রধানমন্ত্রী, হ্যাঁ ভোটে ভোট দিবেন। হ্যাঁ ভোট মানে আজাদি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভোট মানে আজাদি। আর না ভোট মানে কি? না ভোট মানে গোলামি। গোলামি মাইনা নিবেন না আজাদি মাইনা নিবেন? আমরা আজাদি চাই, আমরা হ্যাঁ ভোট চাই।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।